Square root of 100% equals কত? এটা সিম্পল একটা প্রশ্ন, আমি এক সেকেন্ডে কীভাবে সমাধান করতে হয় তা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এটা তুলে নিলাম 100%। সো আমি রুটটা দিয়ে দিলাম। 100% মানে কি 100 ভাগ পার্সেন্টের জন্য নিচে আমরা কি দেবো 100, তাই না? এখন আমরা 100 100 কাটিয়ে দিলাম, তাহলে এখানে পেলাম 1, উপরে আছে রুট। এখন ওয়ানের রুট করলে আমরা কি পাই? 1 পাই, তাই না? এখন যদি আমরা এটাকে পার্সেন্টে প্রকাশ করতে যাই তাহলে আমরা জানি যে 1% মানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 100, তাই না? তাহলে এটাকে যদি আমরা পার্সেন্টে প্রকাশ করতে যাই তাহলে আমরা কি করতে পারি, এখানে 100 বাই 100 দ্বারা গুণ করতে পারি, তাই না? এখন আমরা এই 100কে এখানে লিখবো এবং 1কে লিখবো এখানে, তাহলে আমাদের এখানে হবে 100 ইন্টু এই 1কে আমরা লিখবো এখানে, আর নিচে আছে কত আমাদের 100। ওকে, সো এখানে 100 লিখে দিলাম। এটার পরিবর্তে আমরা কী বসাতে পারি 1%। সো 1 দ্বারা গুণ করলে আমাদের ওটাই থাকে, তার জন্য আমরা এখানে পার্সেন্ট বসিয়ে দেবো। সো এটা আমাদের অ্যান্সার হলো। অথবা এটা একটু অন্যভাবে করা যায়, এটুকু যাদের কাছে কঠিন মনে হচ্ছে যে পার্সেন্টে প্রকাশ করা, তাদেরকে আমি একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি। জাস্ট পার্সেন্টে প্রকাশ করার জন্য আমাদের 100% দ্বারা গুণ করা লাগবে, 100%। তাহলে আমাদের এখানে 100% হয়ে গেল অ্যান্সার।